ভারত নাকি পাকিস্তান, সামরিক শক্তিতে এগিয়ে কে? রিপোর্ট পেশ করল লন্ডনের International Institute for Strategic Studies। কাশ্মীরের পেহেলগাঁওয়ের ঘটনার নিন্দায় সরব গোটা পৃথিবী। এ সময় পাকিস্তান সীমান্তের উত্তেজনার আঁচ বিরাজ করছে। অতর্কিতে ভারতে হওয়া হামলার বদলা নিতে চায় ভারতও। সেই মর্মে নিজেদের ক্ষমতা ঝালিয়ে নিচ্ছে দেশের সামরিক বাহিনী। যদি একবার এই দুদেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়, তাহলে কে এগিয়ে থাকবে তা নিয়েই এক রিপোর্ট পেশ করল লন্ডনের International Institute for Strategic Studies। এই সংস্থার পেশ করা রিপোর্ট থেকে দুদেশের সামরিক শক্তি সম্পর্কে ধারণা পাওয়া যায়। রিপোর্ট বলছে, সেনা সংখ্যার দিক থেকে এগিয়ে ভারত। ভারতের কাছে সক্রিয় সদস্য রয়েছে 14 লক্ষ, যার মধ্যে ভাগ করলে দেখা যায় সেনাবাহিনীতে রয়েছে 12,37,000, আবার নৌবাহিনীতে 75,500 এবং বায়ুসেনায় 1,49,900, উপকূলরক্ষী বাহিনীতে 13,350। এবার যদি পাকিস্তানের হিসাব দেখা যায়, তাহলে জানা যায় পড়শি শত্রু দেশে মোট সেনা সংখ্যা রয়েছে 7 লক্ষ, যার মধ্যে সেনাবাহিনীতে 5,60,000, বায়ুসেনায় 70,000 এবং নৌবাহিনীতে 30,000 রয়েছে। এরপর আসি পরমাণু অস্ত্রের বিষয়ে। ক্ষেপণাস্ত্রে বা রকেটের যে অংশটিতে রাসায়নিক, জৈবিক বা পারমাণবিক বিস্ফোরক ভরার পর শত্রুপক্ষের দিকে ছুড়ে দেওয়া হয়, সেটিকে বলা হয় ওয়ারহেড। সেই ওয়ারহেড ভারতের কাছে রয়েছে 172টি এবং পাকিস্তানি সেনাদের কাছে রয়েছে 170টি। এরপর আলোচনা করা যাক যুদ্ধের সরঞ্জাম নিয়ে। হলফ করে বলা যায়, এ বিষয়ে এগিয়ে থাকবে ভারত। প্রথমেই বলবো কামানের সংখ্যা। ভারতের কাছে রয়েছে 9,743টি কামান এবং পাকিস্তানের কাছে রয়েছে 4,619টি কামান। ভারতের কাছে যুদ্ধের ট্যাঙ্কার রয়েছে 3,740টি এবং পাকিস্তানের কাছে রয়েছে 2,537টি। ভারতের নৌসেনাদের অস্ত্র ভাণ্ডারে রয়েছে 16টি সাবমেরিন, 11টি বড় যুদ্ধজাহাজ, 16টি মাঝারি যুদ্ধজাহাজ, দুটি বিমান বহনকারী কেরিয়ার। অন্যদিকে পাকিস্তানি নৌসেনাদের কাছে 8টি সাবমেরিন ও 10টি মাঝারি যুদ্ধজাহাজ রয়েছে, যা ভারতের তুলনায় খুবই নগণ্য। এখানেই শেষ নয়, 730টি যুদ্ধবিমান রয়েছে ভারতের কাছে, অপরদিকে 452টি যুদ্ধবিমান রয়েছে পাক সেনাদের কাছে। Bureau report, Talk to Time.